নমস্কার, আমি তুষার। অশরীরীর 95 নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঘটনাটি ঘটে গিয়েছে আমার একজন অফিস কলিগের ঠাকুরদার সাথে প্রায় আজ থেকে 80 বছর আগে। আমার কলিগটার নাম হলো মিঠুন, মিঠুন আলম। এটা অনেকদিনের ঘটনা, যখন ওরা ওদের দেশের বাড়িতে থাকতো। এবার আমি ক্ষমা প্রার্থী এখানে যে কোন গ্রামে ওরা থাকতো সেই নামটা আমি বলতে পারছি না এই মুহূর্তে। যে সেই গ্রামে খুব একটা বড় মসজিদ ছিল, ঠিক আছে, এবং সেইখানে ওনার ঠাকুরদা প্রতিদিন নামাজ পড়তে যেত সকালবেলা, মানে ভোরবেলা যে নামাজটা হয় সেটা পড়তে যেত। কিন্তু কিছুদিন ধরেই যখন উনি নামাজ পড়ার জন্য যাচ্ছিলেন না, উনি বুঝতে পারছিলেন যে ওনার পেছন যেন কেউ ওনাকে অনুসরণ করে। এবং এটা কয়েকদিন ধরে লক্ষ্য করছেন উনি, একটা পায়ের শব্দ পাওয়া যায়, আস্তে আস্তে কেউ যেন ওনার পেছনে চলছে। মাঝে মাঝে শব্দটা খুব কাছাকাছি চলে আসে, যেন ওনার ঠিক পিছনেই আছেন উনি। কখনো উনি মুখ ঘুরিয়ে দেখার চেষ্টা করেননি, কারণ উনি জানেন যে এই সমস্ত জিনিসকে এই সমস্ত সময় কখনোই ঘাড় ঘুরিয়ে পেছন ফিরে দেখা উচিত নয়। তাই উনি সামনের দিকে চলতে থাকেন এবং আল্লাহর নাম জপ করতে থাকেন। তার ঠিক কিছুক্ষণ পর উনি খেয়াল করেন একটা শব্দ শোনা যাচ্ছে, কই মিয়া, ওইদিকে কই যাও, ওইটা মসজিদের রাস্তা নয়, রাস্তার এইদিকে আসো মিয়া, আমার সাথে আসো, আসো, আমি তোমাকে সঠিক রাস্তায় নিয়ে যাব। কই মিয়া, কই যাও, আসো এইদিকে মিয়া, কই মিয়া, আসো, যেও না ওইদিকে, ওটা সঠিক রাস্তা নয় মিয়া, আমার সাথে এসো, আমি তোমাকে সঠিক রাস্তায় নিয়ে যাচ্ছি। উনি ওই দিন কোনো উত্তর দেন না। আবার দ্বিতীয় দিন ঠিক একই রকম আওয়াজ, কই মিয়া, কই যাচ্ছ, আসো এদিকে এসো মিয়া, ওটা মসজিদের সঠিক রাস্তা নয়, এদিকে এসো, আমার সাথে এসো, আমি নিয়ে যাচ্ছি আসল জায়গায়, আসো মিয়া, আসো। এবার উনি সাহস করে বলেন, আমাকে তোমাকে রাস্তা চেনাতে হবে না মিয়া, আমি রাস্তা ঠিকই চিনি, তুমি যাও, নিজের কাজে যাও, যাও এখান থেকে। মুখটা না ঘুরিয়ে কথা কিন্তু উনি বলেন। এবং তারপর থেকে যেন ওনার ঘা থেকে একটু ভারী ভারী ভাব হওয়া শুরু করে।
উনি মসজিদে ঢোকা মাত্রই সেই গা ভারী ভাবটা হালকা হয়ে যায়, যেন কিছুই ছিল না তার গায়ে। তিনি নামাজ আদা করেন, নামাজ আদা করে নিয়ে মসজিদ থেকে বেরিয়ে আবার বাড়ির পথে আসা শুরু করেন। কিন্তু আবার কিছুক্ষণ পর তিনি অনুভব করেন যে ওনার গাটা আবার ভারী হওয়া শুরু করেছে এবং সে ভার যেন ক্রমশ বেড়েই চলেছে। উনি বাড়ি পৌঁছন, কিন্তু শরীরটা একটু অস্বস্তি লাগছে। উনি না বুঝতে পারেন না যে কী হচ্ছে তার সাথে, এবং আস্তে আস্তে গাটা এতটাই ভারী হচ্ছে যে উনি আর সোজা হয়ে চলতে পারছেন না, উনি কুঁজো হয়ে যাচ্ছেন রীতিমতো। সেই দিন উনি বাড়িতেই বিশ্রাম নেন, উনি আর কাজে যান না। ঠিক বিকেলের দিক করে যখন বিকেলের নামাজ আদার সময় এসছে, তখন উনি আর মসজিদে যাননি, তখন উনি ঘরেই নামাজ পড়া শুরু করেন। সেদিনকে ঘরে নামাজ পড়েন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, আমার সাথে এটা কী হচ্ছে, তুমি পথ দেখাও, তুমি রাস্তা দেখাও বলে নিয়ে উনি কিছু আয়াত পড়েন নিজের প্রার্থনার জন্য। তারপর উনি কিছুক্ষণ পর ওনার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়ে। তো উনি ওয়াশরুমে যখন যান, তখন ওয়াশরুমের দরজাটা খুলতেই উনি দেখেন যে ওয়াশরুমের জানলা থেকে একটা ধোঁয়া আকৃতির মূর্তি যেন উড়ে বেরিয়ে চলে গেল আকাশে। আস্তে আস্তে আকাশে গিয়ে সেটা মিলিয়ে গেল। উনি ঘটনাটি ওনাদের মসজিদের হুজুরের কাছে বলেন যে এরকম তো আমার সঙ্গে হয়েছিল, তো সেটা কেন হয়েছিল? তখন উনি জানতে পারেন যে ওনার পিছনে একটা জিন ধাওয়া করেছিল, ওই জিনটা ওনাকে বশ করার চেষ্টা করেছিল। উনি অনেক দিন ধরেই ওনাকে ইশারা আওয়াজ দিচ্ছিলেন, কিন্তু এতদিন ধরে উনি কোনো উত্তর দেননি। যখন উনি উত্তর দেন তখন ওই জিনটা যেন আরও বেশি সাহস পেয়ে যায়। উনি তখন ওনার ঘাড়ের ওপর চেপে বসে। আস্তে আস্তে ওনাকে পুরোপুরি কাবু করার চেষ্টা করছিল, কিন্তু কোরআনের ওই আয়াত পড়ার ফলে, নিজের জন্য প্রার্থনা করার ফলে ওই জিনটি তাকে ছেড়ে জিনটি চলে যায়। এই ঘটনাটি ঘটার পরে তার ঠাকুরদা একটা শিক্ষা পায়। তারপর থেকে কখনোই উনি আর অন্য কোনো আওয়াজে কখনোই কোনো গুরুত্ব দেননি বা কোনো রকম কোনো প্রতি উত্তর করেননি। তো এই ছিল আজকের ঘটনা। দয়া করে জানাবেন কেমন লাগলো আপনাদের। আপনারাও চাইলে লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম, যেমন আমার Email id, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। এবং আমি অত্যন্তভাবে ক্ষমা প্রার্থী যে আমাকে সকালবেলায় ভিডিও আপলোড করতে হচ্ছে, কারণ রাত্রে তো আমি অফিসে থাকবো, আমি তাই আপলোড করতে পারছি না। তো আজকের মতো এখানেই ইতি টানছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্য ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে।
সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।